আপনি এই তদবিরটা দ্বারা কোনো মহিলাকে নষ্ট করে দিতে পারবেন, ওই মহিলাকে কষ্ট দিতে পারবেন। অনেক মেয়ে মানুষ আছে, অনেক মহিলা মানুষ আছে যে প্রবাসী ভাইয়ের অনেক টাকা পয়সা নষ্ট করে ফেলছে, খেয়ে ফেলছে, কিন্তু বিয়ে করতেছে না। আপনি মহিলাটাকে শাস্তি দিতে পারবেন এই তদবিরটা দ্বারা। এটি এমন একটি পরীক্ষিত তদবির। আসলে এই ধরনের তদবির আমি খুব কমে দিই, কেননা মানুষ সবসময় খারাপটাই খোঁজে যে কোনো মহিলাকে নষ্ট করার তদবির। ওই মহিলা আপনাকে যে অনেক কষ্ট দিছে, সে পুরুষ সে ভাইকে অনেক কষ্ট দিছে, দেখা যাবে সে মহিলা এমনই কষ্ট পাবে যে আপনার কথা সে মৃত্যু পর্যন্ত ভুলতে পারবে না, মাপ চাবে। আপনি কবিরাজকে টাকা না দিয়ে আপনি নিজে নিজে করেন, দেখবেন যে আপনার অনেক কাজ উপকার হবে। আমি তদবিরগুলো দিয়ে অনেক কষ্ট করে, আপনি যদি মূল্যায়ন না করেন তাহলে আপনার ভাগ্য খারাপ। আপনি এই তদবিরগুলো তো কোথাও পাবেন না। আরে বর্তমান যে কবিরাজগুলো আছে না, যে কবিরাজগুলো তাবিজ লেখে, ওরা তাবিজও লেখে না, কিন্তু এত কষ্ট করে একটা নকশা লিখতে হয়, তা বিনা পয়সায় ফ্রিতে। আপনাদের আমি শেখাচ্ছি কিভাবে করবেন। আপনার কি মনে হইতেছে আমি চ্যানেল থেকে ইনকাম করি? না না, আমি চ্যানেল থেকে ইনকাম করি না, আমার পেশায় কবিরাজ। আমি যদি ইউটিউব চ্যানেল না আসা বন্ধ করে দেই তাও আমি চলতে পারবো, অমা তৌফিক ইল্লা বিল্লাহ। কিন্তু আপনি এই নকশাটি আর পাবেন না, এই সুস এই এত ভালো নকশা আপনি কখনোই পাবেন না। তখন আপনার আফসোস হবে, রফিকুল রফিকুল ইসলাম কত চ্যালেঞ্জ দিত হুজুরে, কিন্তু আমরা দেখে এগুলো চলে যেতাম। পরীক্ষা করেন না ভাই, টাকা লাগ টাকা লাগবে না, পরীক্ষা করে দেখেন, টাকা আমাকে দিতে হবে না। খুব যদি প্রথমবার মিস হয় দ্বিতীয়বার চেষ্টা করবেন, হয়ে যাবে। মিস কেন হবে? আপনি কোথাও না কোথাও ভুল করবেন, কারণ আপনি নতুন। আমি এখন নিয়মটা বলে দেবো, সঙ্গে থাকবেন। আপনি আপনি ওই মহিলাটার যে ব্যবহারের পুরাতন কাপড়, যে মহিলাটাকে আপনি কষ্ট দিতে যাচ্ছেন, শাস্তি দিবেন, তার যে কাপড়টা ব্যবহার করে ওই কাপড়টা হইতে হবে। যে কাপড়টা ব্যবহার করে না, ফালায় দিছে, ওই কাপড়টা চলবে না। তার ব্যবহার করা কাপড়ে আপনি এই নকশাটি লিখবেন। লিখতে হবে যে মিশক জাফরান কালি দ্বারা লিখতে হবে।
নকশাটি লিখে গভীর রাতে, মানে মধ্যরাতে, রাতের রাতের দেড়টা আড়াইটা বাজে উঠবেন। উঠে আপনি কোনো আগরবাতি, মোমবাতি না, আগরবাতি জ্বালাবেন, আগরবাতি আগুন জ্বলবে, আর ওইখানে আপনি ওই ব্যবহারের কাপড়টা আস্তে আস্তে পুড়বেন। কাপড়টা যখন পুড়ে যাবে, ছাই হয়ে যাবে, তারপরে দেখবেন আপনি খবর নেবেন সে মহিলাটার অবস্থা, ওই মেয়েটার অবস্থা এতটাই খারাপ হয়ে গেছে, সে নিজে নিজে বুঝতে পারবে যে আসলে আমি ওই ছেলেকে অনেক কষ্ট দিছি। বর্তমান তো দেখতেছি মেয়ে মানুষগুলা, একটা মেয়ে পনেরো বিশটা ছেলের সাথে সম্পর্ক করতেছে। বন্ধুগণ, আপনি করবেন এটা তদবির। যদি ওই মেয়েটা আপনার কষ্ট দিয়ে দেয়, কষ্ট তো দিছেই, মানে ছেলে মানুষ, মেয়ে মানুষ এমন একটা জিনিস আল্লাহ তাআলা তৈরি করছে, একবার যে না বলে তো না, ওই ছেলে যে তার পায়ে ধরে ঝুলে পড়ে তারপরে না, ওই মেয়েটাকে আপনি শাস্তি দিবেন এই নকশাটি দিয়ে। ইনশাল্লাহ ভালো থাকবেন।